Hello, welcome to our new videos. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। Red colour, green colour, sky blue colour, black colour, pink colour, orange colour, purple colour. Bangla স্বরবর্ণ এগারোটি। রেড কালার স্বরে অ, স্বরে অতে অলি, স্বরে অতে অজগর, স্বরে অতে অশ্ব। ব্রাউন কালার স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আতে আতা, স্বরে আতে আনারস। গ্রিন কালার রসই, রসইতে ইলিশ, রসইতে ইঁদুর, রসইতে ইক্ষু। ডার্ক ব্রাউন কালার দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈগল, দীর্ঘ ই। গ্রিন কালার রসৌ, রসৌতে উট, রসৌতে উপর, রসৌতে উল। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উতে উর্মি, দীর্ঘ উতে উষ্ণ। রি, রিতে ঋণ, রিতে ঋতু, রিতে ঋষিমশাই। এ রেড কালার, এতে একতারা, এতে একা গাড়ি। গ্রিন কালার ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐতিহ্য।
Brown colour O, ওতে ওল, ওতে ওড়না, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধি। Green colour A, green colour A. B, B. C, C. D, D. E, E. F, F. G, G. Red colour ব্যঞ্জনবর্ণ ক, কতে কাঠবিড়ালি। খ, খতে খেকশিয়াল। গ, গতে গাছ। ঘ, ঘতে ঘড়ি, ঘতে ঘড়ি। উয়, উয়তে রং। চ, চতে চশমা। ছ, ছতে ছাতা, ছতে ছাতা। ব্ল্যাক কালার বর্গীয় জ, ব্ল্যাক কালার বর্গীয় জ, বর্গীয় জতে জামা। ঝ, ঝতে ঝুড়ি, ঝতে ঝুড়ি। ইয়, ইয়তে মিয়া সাহেব, ইয়তে মিয়া সাহেব। ট, টতে টিয়া পাখি, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠোঙা, ঠতে ঠোঙা। ড, ডতে ডালিম, ডতে ডালিম। ঢ, ঢতে ঢাকনা, ঢতে ঢাকনা।
Blue colour. মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, মধ্যাহ্নতে হরিণ। ত, ততে তিমি, ততে তিমি। থ, থতে থালা। দ, দতে দোয়াত কলম, দতে দোয়াত কলম। ধ, ধতে ধোপা, ধতে ধোপা। দন্তান্ন, দন্তান্নতে নৌকা, দন্তান্নতে নৌকা। প, পতে পাখির বাসা, পতে পাখির বাসা।